এই যে শেখ হাসিনার আমলে কত দাপট, এখন বেচারারা কত কষ্টের মধ্যে আছে। বিশ্বাস করবেন, আমি অনেক সময় চিন্তা করি, এই যে মন্ত্রী টন্ত্রী যারা জেলখানায় আছে, ওদের একদিনের জেলখানা আপনাদের একশো বছরের জেলখানার সমান। একশো বছরের এই লাভটা কি হয়েছে কোন এই ক্ষমতা দিয়া? পিসা আমার তোর কপাল, ক্ষমতার কপালে এই লাভটা কি ক্ষমতা? আর মানুষগুলি কুকুরের চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ। দেখছে এক দলের অবস্থা কি কেরাসিন, আবারও সেই পথে আর এক দল হাঁটতে আসছে। কুকুরের চেয়েও খারাপ। শিক্ষা নেয় না, শিক্ষা গ্রহণ করে না। লাভটা কি, ফায়দাটা কি? কার উপরে জুলুম করি, কি অত্যাচার করি, অবিচার করি, আল্লাহ পাকের গজব কখন আসবে আমরা কেউ জানি না। পাঁচ তারিখের ভোরেও শেখ হাসিনা জানতো না এই গজব আসতে আসে, ভোরেও সে জানতো না। আসলে মানুষের শিক্ষা নেই। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো জানোয়ারের চেয়েও খারাপ, জানোয়ারের চেয়েও খারাপ। ক্ষমতার পাগল। হবেটা কি ক্ষমতা দিয়ে? লাভটা কি ক্ষমতা দিয়ে? হ্যাঁ, কিচ্ছু লাভ নেই। এই যারা টাকা অবৈধ টাকা খায়, এদের খেয়াল দেন, যারা অবৈধ টাকা কামাইছে, টাকা কোথায় রাখবে, কিভাবে রাখবে, পাগল হয়ে গেছে। দরকারটা কি মিয়া? দরকারটা কি তোমার? পাগল হয়ে গেছে না বলেন তো? কত
এগুলি বন্ধ করে দেন। আল্লাহুম্মা আমিন। আয় খুদা রখ তো মুঝকো হল লাইল নাহার, इश्क में अपने मुझ है बेसब्र बेताब हम बेकरार, अगर आज जानिब माशूक ना बाशुद का शाशे, तोलेब आशिक बेचारा नारासद बाजाए। এ আল্লাহ, মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানাই এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. ভাই সাউন্ড বক্সগুলি বাড়ায় দেন, আর এই মনিটরগুলি বন্ধ করে দেন, সাউন্ড বক্স বাড়ায় দেন। এত পর্দা দিচ্ছেন কেন গরমের মধ্যে? হ্যাঁ কি এই তাঁবু না দিলেই তো পারতেন, কমায় দেন মাইক। তাঁবু না দিলেই তো পারতেন, মাইক কমায় দেন। এগুলি কি বন্ধ হয়েছে? এগুলি দেখেন তো, এটা বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে এটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ। اللهم صل على سيدنا حبيبنا مولانا صلى الله عليه وعلى آله اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবী। ভাই, আপনার সাউন্ড বক্স কি চলে না? কই চলে? শব্দই তো পাই না আমি। আমার সাউন্ড বক্সের সাউন্ড কোথায়? আর মাইকে গুনগুন গুনগুন করে কেন? এইদিকে কোনো মাইক ফিরানো আছে নাকি? মাইক কমায় দেন, সাউন্ড বক্স বাড়ায় দেন। সুবহানাল্লাহ, সাউন্ড বক্স বাড়ান। এইদিকে তো শব্দ আসে, বাট সাউন্ড বক্সের শব্দ আসে না কেন? এদিকে একটা মাইক ঘুরানো আছে নাকি কোন জায়গায়? এই তো, এই ওই তো ওই জায়গায় ক্যান্সার দিয়ে রাখছে। এই শব্দটা আসে কেন? এই যে গুণ করে শব্দ আসে কেন? হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে রাখেন, নারায়ণ না। তাবু না দিলে মানুষের অনেক আরাম হইত, অনেক শান্তি পেত মানুষগুলো। যে যেখানে আসি সবাই মাহফিলে চলে আসি, দেরি না করে। আমি সামান্য সময় বয়ান করব, এরপরে মাহফিল শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলে নাউযুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। নেকের কাজে কি হয়? গুনার কাজে স্বাভাবিক। নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় আংশিক দিন পালন করার পরেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে, পালন করে আংশিক দিন, পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিনদার নেককার আর দুনিয়াতে নেই।
সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মোমেন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া। আসলে খেয়ালের নামই মানুষ। যার খেয়াল যত ভালো সে তত ভালো মানুষ, আর যার খেয়াল যত দুর্বল সে তত দুর্বল মানুষ। সবচেয়ে দামি কি জিনিসের নাম? খেয়াল। কি কথা বলেন না কেন? দেখবেন উস্তাদ তো ছাত্রদেরকে একইভাবে টিচিং দেয়, ওস্তাদ ছাত্রদেরকে একইভাবে পড়ায় নাকি ভাই? কিন্তু রেজাল্ট কিন্তু হ্যাঁ রেজাল্ট কিন্তু এক না, ছাত্র অনুযায়ী রেজাল্ট হয়। মেঘ তো সব জমিনের মধ্যে একই ধরনের বর্ষা দেয়, বৃষ্টি দেয়, কিন্তু ফসল ফসল কিন্তু এক হয় না। জমিন অনুযায়ী কি হয় ভাই? কথা বলেন না কেন? জমিন অনুযায়ী জমিন অনুযায়ী ফসল হয়। বৃষ্টির কোনো দোষ নাই, ব্যাপারটা হলো জমিনের। ওস্তাদের কোনো ত্রুটি নাই, ত্রুটি হলো ছাত্রের। ঠিক আমিও আজকে বয়ান করব সবাইকে সমান, সবাইকে একই বয়ান করব, সবার জন্য একই ধরনের বয়ান হবে, কিন্তু রেজাল্ট কিন্তু সমান হবে না। কি কথা? রেজাল্ট কি হবে না? রেজাল্ট সমান হবে না। দেখেন আল্লাহ পাকের নিজাম কি, আল্লাহ পাকের পদ্ধতিটা কি। আল্লাহ পাক সূচনাতেই শুরু লগ্ন থেকে দুইটা পার্ট সৃষ্টি করেছেন, একেবারে শুরুর থেকে সূচনা। আদমের গ্রুপ, শয়তানের গ্রুপ, নাকি ভাই? হ্যাঁ, কে? আদম, উভয় উভয় শত্রু, দুশ্মন। এই যে শুরু হয়েছে দুশ্মনী, কেয়ামত পর্যন্ত চলতে থাকবে, একেবারে কেয়ামত পর্যন্ত। কোন গ্রুপ? আদমের গ্রুপ, বনি আদমের গ্রুপ আর শয়তানের গ্রুপ, একেবারে প্রথম থেকে একেবারে ব্যাস। আল্লাহ পাক কি পারতেন না শুধু আদমকে সৃষ্টি করতে? কি পারতেন কি পারতেন না? করেন নাই, শয়তানও বানায় দিস. কি বুঝলেন? একটু ভালো মতো চিন্তা করেন তো আমি কি বলতে চাই। আচ্ছা বলেন তো, আপনাদের এই কাশিমপুরে জেলখানা আছে কি নাই? সেখানে মানুষ নাই? আপনি যান না কেন? জেলখানায় মানুষ নাই, আপনি যান না কেন? জেলখানায় মানুষ আছে, জেলখানা আছে, মানুষ হতে আমি যাইতে চাই না। হসপিটাল নাই আপনাদের গাজীপুরে, আপনি থাকতে চান না কেন? হসপিটালও আছে, মানুষ রুগী সেখানে থাকবে, কিন্তু আমি যাইতে চাই না ভাই, ওখানে আমি থাকবো না। কি কথা, ঠিক না? জেলখানা আছে, মানুষও আছে, আমি যাইতে চাই না। হসপিটালও আছে, মানুষও আছে, কিন্তু আমি সেখানে থাকতে চাই না। আদমের গ্রুপও থাকবে, শয়তানের গ্রুপ মানুষ থাকবে, কিন্তু আমি শয়তানের গ্রুপে থাকতে চাই না। থাকবে না তা না, থাকবে না, বরং জেলখানায় জায়গা পাওয়া যায় না।
দশজনের জায়গায় একশো জন, কোনো জায়গা নাই। কিন্তু আমি থাকতে চাই না, আমি যেতে চাই না। থাকবে না তা না। মূর্খ হওয়া ভালো না শিক্ষিত হওয়া ভালো? কথা বলেন না কেন? তা শিক্ষিত সংখ্যা বেশি না মূর্খ সংখ্যা বেশি? হ্যাঁ, মূর্খ সংখ্যা। অত শিক্ষিত হওয়া ভালো সবাই জানি, কিন্তু তারপরে শিক্ষিত হই না কেন? শিক্ষিত হওয়ার জন্য সাধনা দরকার, মূর্খ হওয়ার জন্য সাধনা দরকার নেই। জঙ্গলের সংখ্যা বেশি না ফসলের সংখ্যা বেশি? আমি ফসল চাই না জঙ্গল চাই? হ্যাঁ, তা ফসল আমি চাই, সবাই চাই, কিন্তু সংখ্যা কম কেন? ফসলের পিছনে সাধনা করতে হয়, জঙ্গলের পিছনে সাধনা করতে হয় না। কি কথাটা বুঝাতে পারিনি? আপনি জেলখানায় যাইতে চান, একেবারে সহজ। যদি যেতে চান একেবারে সহজ। মেজাজ খারাপ, একজনের মাথার মধ্যে একটা বাড়ি দিয়া দেন, হ্যাঁ, সিআইডি, ডিবি, এনএসআই, ডিবি যা আছে পুরো প্রশাসন, কোথায় তুমি আসো, তোমার দরকার নেই। এবার খোঁজ দে খোঁজ দে খোঁজ দে খোঁজ দে, তোমাকে একেবারে নিজেরা কেস টেস দিয়া ঠিয়া সব কিছু কমপ্লিট করে জেলখানায় ঢুকাইয়া দিবে। কিন্তু বালাখানায় উঠতে গেলে, হ্যাঁ, কি কথা বলেন না কেন? রাস্তার মধ্যে কুয়াশার বৃষ্টির মধ্যে ঘুমায়া থাকতে, রৌদ্রের মধ্যে পড়তে আর কুয়াশার মধ্যে ভিজতে, খোলা আকাশের নিচে ঘুমাইতে কোনো সাধনা লাগে না। কিন্তু এসির মধ্যে থাকতে, বালাখানায় থাকতে কি লাগে? সাধনা লাগে। দুই পাও দিয়ে হাঁটতে সাধনা লাগে না, কিন্তু পাঁজরও গাড়িতে চড়তে বুঝাতে পারি নাই কিছু। যারা বুঝে তারা বুঝছেন, যারা বুঝে তারা বুঝছেন। জাহান্নামে যাইতে সাধনা লাগে না, কিন্তু জান্নাতে যেতে সাধনা লাগে। অনেক সাধনা লাগবে, সাধনা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। বালাখানায় উঠতে গেলে সাধনা লাগবে। আল্লাহ পাকের এই দুনিয়ার বালাখানার চেয়ে আল্লাহ পাকের বালাখানা জান্নাত কেমন? ওরে খোদা রে! দেখেন বাংলাদেশে এমন কোনো ধনী নাই যে এই ঢাকার বা এই গাজীপুরের একটা থানা কেনার মতো পয়সা বাংলাদেশের কারোর। আর থানা দূর করেন মিয়া, এই মাওয়ানা এটা কি এলাকা না? এই বাংলা বাজার এলাকা কেনা কেনার মতো কোনো ধনী বাংলাদেশে নেই। এখানে যেই সম্পত্তি, যে ইন্ডাস্ট্রিজ আছে, এটা কাউ নেই। ঢাকা শহর কেনার মতো গোটা দুনিয়ার মধ্যে ধনী নেই। বিল গেটের কত টাকা আছে আমরা সবাই জানি, কি কথা ঠিক না? এই ছোট্ট একটা শহর কেনার মতো টাকা কারোর কাছে নেই। অথচ আল্লাহ পাক যাকে একটা ছোট জান্নাত দেবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে দশ গুণ বড়।
আচ্ছা বলেন তো, এই দশ গুণ বড় বিশাল জান্নাতের জমি কেনার জন্য কোনো সাধনার দরকার নাই? কেন বুঝেন না আপনারা? কারণটা কি? এটা বুঝবেন না কেন? আচ্ছা, আজ পর্যন্ত শুনছেন কোন ওয়াজ নসিহাত ওস্তাদ শাগরেদ, এই মূর্খ থাকো মূর্খ থাকো মূর্খ থাকো মূর্খ, পড়িও না পড়িও না পড়িও না পড়িও না, এ বয়ান শুনছেন? সবার বয়ান কি? পড়ো পড়ো, এই ওস্তাদ বলে পড়ো, মা বলে পড়ো, ছেলে বলে পড়ো, ভাই বলে পড়ো, বোন বলে পড়ো, খালি পড়ো। কিন্তু মূর্খতার জন্য কোনো ভয় আর নাই, কিন্তু বেচারা মূর্খ বেশি থাকে। কি কথা, ঠিক না? এর কারণটা কি? যে কোনো জিনিস অর্জন করতে গেলে, যে কোনো জিনিস যে কোনো জিনিস অর্জন করতে গেলে কি লাগবে না? সাধনা লাগবে। সাধনা ছাড়া কোনো জিনিস অর্জিত। হুম তা আল্লাহ পাক যাকে একটা জান্নাত দিবেন, সে জান্নাতটা দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। এই দশ গুণ বড় জান্নাত, এটা এই মাটির কোনো ভূমি না। যদিও বাংলাদেশের ভূমি সবচেয়ে ভালো। আপনারা জানেন বাংলাদেশের জমির দাম কি? গোটা দুনিয়ার মধ্যে যত কান্ট্রি আছে, রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রে যেই পরিমাণের মানুষ বসবাস করে তার তুলনায় আমাদের বাংলাদেশে যেই পরিমাণে মানুষ বসবাস করে তার তুলনায় জমির কৃষি হার অনেক বেশি। আমাদের বসবাসের তুলনায় কৃষি হার জমির ষাট পার্সেন্ট। কত পার্সেন্ট? এই দুনিয়ার মধ্যে এক নম্বরে আছে, এক নাম্বার। গোটা দুনিয়ার মধ্যে যেই পরিমাণের জনগণ যেখানে বসবাস করে তাদের পার্সেন্টেজ অনুযায়ী এত জমি ফসলই নাই। যেমন সৌদি আরব আমাদের সে কয়েকশো মানে প্রায় তিরিশ চল্লিশ গুণ বড়, লেকিন ফসলি জমি নেই, খালি মরুভূমি আর মরুভূমি। আর আমাদের দেশ কত সুন্দর জমি, ষাট পার্সেন্ট বসবাস করতে মানুষের চেয়েও ফসলের জায়গা বেশি। এই জমি তো এই জমি, আর জান্নাতের জমি হলে মেশকম আম্বারের দ্বারা হয়ে যাবে, মেশকম আম্বারের। বুঝেন কি অবস্থা? জান্নাতের মধ্যে বিল্ডিং গুলো হবে স্বর্ণ এবং চান্দির, এত দামি দামি বিল্ডিং। কাবে আহবার রাদিয়াল্লাহু ফরমান, জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য একটা সবুজ ইয়াকুত পাথরের বিল্ডিং নির্মাণ করা হবে। সবুজ ইয়াকুত পাথরের, ভালো মতো বুঝবেন, ইয়াকুত পাথর বুঝেন? এখানের নাইনটি পার্সেন্ট মানুষ বুঝবেন না ইয়াকুত পাথর কি জিনিস, সবুজ ইয়াকুত পাথর। আফ্রিকার এক যুবক একটা পাথর কিনছে দুইশো কোটি দিয়া। কত? দুইশো কোটি, বিশাল, কয়েক কেজি ওজন না। সে পাথরটা সে কপালে সেট করছে, এই মার্বেলের সাইজ হবে, দাম হলো দুইশো কোটি টাকা। আমি উদাহরণ দিলাম, মানে সবুজ ইয়াকুত পাথর কি জিনিস, অনেক দামি জিনিস, মারাত্মক দামি। আল্লাহ পাক জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য একটা ঘর বানাবেন, বিল্ডিং বানাবেন, গোটা বিল্ডিংটা হবে সবুজ ইয়াকুত পাথরের।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সবুজ ইয়াকুত পাথরের ঘরটা কি ছোট না কতটুকু? নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, বিল্ডিংটার মধ্যে সত্তর হাজার রুম হবে। কত হাজার রুম? এক একটা রুম কত ছোট হবে? নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, প্রত্যেকটা রুমের মধ্যে সত্তর হাজার দরজা থাকবে। বুঝলেন, একটা একটা রুমের মধ্যে যে সত্তর হাজার দরজা থাকে, সেই রুমটা ছোট না বড়? এরকম সত্তর হাজার রুম বিশিষ্ট যে বিল্ডিংটা হবে সেটা ছোট না বড়? এই বিশাল বিল্ডিংটা যে সবুজ ইয়াকুত পাথরের হয় তার দাম কত? এটা মাগনা দিয়ে দেবে তোমাকে, পাগল তুমি আস্তে একটা বিয়াকুব নিয়ে। এই এলাকায় পুরা ইন্ডাস্ট্রিজ এলাকা, কাজ না করলে কোনো মায়না দেয় না, কাজ না করলে কোনো পয়সা দেয় না, কাজ করো পয়সা দাও। আল্লাহ পাকের কিচ্ছু তুমি করবা না, আর তোমাকে আল্লাহ পাক এই বিল্ডিংটা দিয়ে দিবে। তোমার মাথার মধ্যে কোনো গিলু টিলু আছে মিয়া? হ্যাঁ, গিলু আছে মোটো তোমার মাথার মধ্যে? দেখো, নবী রসুলগণ দুনিয়াতে আসছি ওই জান্নাতে নেওয়ার জন্য তোমাকে আমাকে। এ সাধনা কর, চেষ্টা কর। আবার ভাবিয়েন না দিন পালন করলে শুধু জান্নাতেই যাব, দুনিয়ারও হাজারো ফায়দা, যে ফায়দার শেষ নেই, উপকারের কোনো শেষ নেই। যারা দিনদার তাদের স্বামী স্ত্রীর মধ্যে পরকীয়া নেই। এখন সবচেয়ে বড় বাধা কি? পরকীয়া। যদি স্বামী একটু রাত্রে দেরিতে আসে, মুখে ঘেরান নাই, শিলা কোথায়, কি করছো, ওই জেরার কোনো অভাব নেই। এই মোবাইল চেক করে, এইটা চেক করে, সেইটা চেক করে, পকেট চেক করে। আবার যদি স্ত্রীর অবস্থা খারাপ দেখে, সারাদিন তোকে তোকে থাকে, ঘটনা কি, কোথায় যায়, কি করে। কিন্তু দিনদার ফ্যামিলির মধ্যে টেনশনই নেই। আমরা রাত তো তিনটায় যাই না, দুইটায় যাই, কোনো খবরই নেই। কি আবার স্ত্রী নিয়েও চিন্তা করি না যে মোবাইল ফোন তোমার এই কি জানি কয় সিকিউরিটি নাম্বার কত, কি ওইটা তো এইটা কি ঘটনা কি, এ কোনো টেনশনই তো নেই। তুমি ভাবছো দিন পালন করলে শুধু দিন পালন করলে শুধু কবরের ফায়দা, বোকা। এইমাত্র আমাদের এই ভাই বললেন যে হুজুর আমার ছেলেটা কেমন জানি হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। কেমন হয়েছে মানে আমি ভয় পেয়ে গেছি। বলে হুজুর ছেলেটা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। আমি শূন্য, আমি কইলে সিজদায় পড়ে থাকেন না। আমি যেইভাবে আপনি বলছেন আমি ভাবছি তো আপনার ছেলে গাঁজা ধরছে কিনা, ফেন্সিডিল ধরছে কিনা। বর্তমান জমানার ছেলেদেরকে নিয়ে তো খুবই টেনশন বাপ মার, যে টেনশনের শেষ নাই।
যে টেনশনের কোনো শেষ নাই। কিন্তু দিনদার হইলেই যে ছেলে নামাজ পড়ে, রোজা রাখো, গাজার কাছেও যায়, কোনো টেনশন নেই। ও মদ পান করবে না, ও মদ পান করে বাবার বুকের মধ্যে ছুরি ধরার কোনো সম্ভাবনা, এরকম ইতিহাস নাই দুনিয়াতে। আর গিয়া দেখেন আপনাদের এলাকার মধ্যে কত ছুরি দুরিয়া গাজার পয়সা নেয়, ফেন্সিডিনের পয়সা আদায় করে। কিন্তু একজন দিনদার হইলে কোনো টেনশন নেই, আপনার ছেলে আপনাকে কোনো ক্ষতি করবে না। দিনের মধ্যে কি মজা বুঝো? এই মেয়া, যারা বাপ, যারা বাচ্চাদের জন্য পয়সা পাতি কামান, আপনাদের উচিত বাচ্চাদেরকে দিন শিক্ষা দেয়া। যাদের জমির মহাব্বত, ইন্ডাস্ট্রিজের মহাব্বত, দোকানের মহাব্বত, আপনাদের উচিত বাচ্চাদেরকে কি শিক্ষা দেয়া করে। কেন? যদি সন্তানকে দিন শিক্ষা না দেন, আর সন্তান যদি আল্লাহ না করুক অন্য পথে চলে যায়, ও দেখবেন বিল্ডিংও নাই, ব্যবসাও নাই, মার্কেটও নাই, কিচ্ছু নাই, কয়েকদিনের মধ্যে সব ফুতুর। আপনার উচিত তো যদি আপনি দুনিয়ার মহাব্বত করেন, আপনার দিনকে, আপনার সন্তানকে দিন শিক্ষা দেন, আপনার সম্পদ ঠিক থাকবে, নষ্ট হবে না। যদি দিন অনুযায়ী চলেন, সরকার ইসের মধ্যে, ঘরের মধ্যে, সংসারের মধ্যে খালি ভালো আর ভালো। আজকে বাজার হয় না, ঠিক আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আর যদি বদিনই হাম ঘরে থাকবো না, তা তোমার পারো না কেন, তো অমুকটা কমো না, ব্যাস শুরু হয়ে গেছে। এ বেচারা এমনিই কষ্ট করছে, আবার ঘরে গিয়া থাপানি। আর দিনদার হইলে আলহামদুলিল্লাহ ঠিক আছে, আজকে না খেয়ে থাকি, বাট শান্তি বুঝো কাকে বলা হয়, কত মজা। হ্যাঁ, আখারে কি যে শান্তি, দুনিয়ার মধ্যেও শান্তি, আখিরাতেও শান্তি।